আসসালামু আলাইকুম। HSC 25 পরীক্ষার আগের রাতে কীভাবে পড়া উচিত? পরীক্ষার আগের রাতে তোমার তিনটা জিনিস মেনে চলা উচিত। ফার্স্ট, রিভিশন। কীভাবে রিভিশন দিবা? তুমি এখন নতুন করে কোনো কিছু শেখার দরকার নেই, তুমি এতদিন যা পড়েছো তাই এনাফ। এখন তুমি যে টপিকগুলো পড়েছো এবং যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলো রিভিশন দিবা, যেমন সংখ্যা, গুরুত্বপূর্ণ লাইন, সূত্র, এগুলো ভালোভাবে রিভিশন দিয়ে দিবা। পর্যাপ্ত ঘুমাতে হবে পরীক্ষার আগে, অন্তত 6 থেকে 7 ঘন্টা। তুমি যদি পরীক্ষার আগে রাত জেগে জেগে পড়ো, তাহলে তোমার এক্সামে তুমি যে প্রশ্ন পারার কথা সেটাও আনসার করে না আসতে পারো, কারণ তোমার তখন মাথায় কাজ করবে না। 3 নম্বর হচ্ছে তুমি পরীক্ষা সম্পর্কিত যত জিনিসপত্র আছে, যেমন কলম, পেন্সিল, প্রবেশপত্র, কোথায় পরীক্ষা দিবা, কত নম্বর সিট, সবগুলো জেনে নেওয়া উচিত। এই তিনটা জিনিস করে তুমি পরীক্ষার আগের রাতটা শেষ করবা। আসসালামু আলাইকুম।